তোকে দেখার চেয়েও বেশি দেখি যখন আমি তোকে না দেখি। হেডফোন কানবো হই রাত্রি, ভিতরের জ্বালা তুই বুঝবে কি? ছলনা মহির কাছে হয়ে গেছি পর, রাত হলে ঘুমটা স্বার্থ পর। দেহের ক্ষত করা রক্ত দিয়ে কতবার তোর নাম লিখেছি যে, পাবি না ক্ষমা তুই পাবি না রে, রোজ হাসরে ক্ষমা পাবি না রে, পাবি না ক্ষমা তুই পাবি না রে, রোজ হাসরে ক্ষমা পাবি না রে। খুব করে যদি কবু মনে পড়ে, খুঁজে নিয়ে দেখিস নেশার আসরে। আমার প্রেমের সেই গল্প শুনে এচকি দিয়ে নেশা কান্না করে। নিকোটিনে দুয়া বুকে বেঁধেছে ঘর, কথা দিয়েছে সে করবে না পর। চোখের পানি আজ তোর জীবনে অভিশাপ হবে কি না আছিস বয়ে। চোখের পানি আজ গেছে শুকিয়ে, আছি বেঁচে মানসিক রোগী হয়ে। নিকোটিনে দুয়া সব খবর জানে, জিজ্ঞেস করে নিস কানে কানে। পাবি না ক্ষমা তুই পাবি না রে, রোজ হাসরে ক্ষমা পাবি না রে। খুব করে যদি কবু মনে পড়ে, খুঁজে নিয়ে দেখিস নেশার আসরে। পাবি না ক্ষমা তুই পাবি না রে, রোজ হাসরে ক্ষমা পাবি না রে। খুব করে যদি কবু মনে পড়ে, খুঁজে নিয়ে দেখিস নেশার আসরে।